নমস্কার প্রত্যেককে, আমি আজকে উপস্থিত হয়েছি এই সপ্তাহ কোন কোন রাশির ক্ষেত্রে নতুন সপ্তাহটা কেমন কেমন কি কি যেতে পারে সেটা বলার জন্য, এবং সেটার জন্য সম্পূর্ণভাবে ট্যারো কার্ড রিডিং এর মাধ্যমে কিন্তু আমি সেটা দেখার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমেই আসা যাক হচ্ছে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি কেমন যাবে এই সপ্তাহটা। খুব ভালোভাবে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে আপনাদের। কিন্তু এই সপ্তাহটা অনেক কিছু অপরচুনিটিস কিন্তু আসার সুযোগ রয়েছে। অনেক দিন ধরে কাজ যেটা আপনাদের আটকে রয়েছে সেই কাজ কাজটা কিন্তু এই সপ্তাহে কিন্তু হয়ে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, যাদের কিন্তু মেষ, সিংহ এবং ধনু রাশি রয়েছে। যারা রাস্তা খুঁজে পাননি, যেটা রাস্তা খুঁজে পাচ্ছেন না বহুদিন ধরে, আহ আপনারা কোনো কিছুর একটা রাস্তা খোঁজার চেষ্টা করছেন, পথ খোঁজার চেষ্টা করছেন, কোনো ওয়ে আউট, কোনো ওয়ে বেরোচ্ছে না, তারা কিন্তু আজকে এই বছর এই সপ্তাহে কিন্তু তারা কিন্তু কোনো সেই ওয়েটা কিন্তু তারা পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু পরিবর্তন, একটা পুরোপুরি একটা পূর্ণ পরিবর্তন যা ঘটে ঘটেনি তা ঘটবে আপনাদের সাথে এই সপ্তাহে, যেটা আপনাদের কোনো কল্পনা করতে পারেন, অর্থাৎ আনএক্সপেক্টেড কিছু গুড চেঞ্জেস কিন্তু আপনাদের কিন্তু এই সপ্তাহে আসার কিন্তু সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। নেক্সট কিন্তু চলে আসি যেটা, সেটা হচ্ছে নেক্সট চলে আসি হচ্ছে বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। আচ্ছা, এবছর কিন্তু এই সপ্তাহটা কিন্তু এই কোটি রাশির জন্য, অর্থাৎ বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশির জন্য খুব একটা কিন্তু এক্সপেক্টেড কিছু কিন্তু দেখা যাচ্ছে না। কিছু হতাশজনক কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে আপনাদের সাথে। আহ কোনো কিছুকে যেটা বহুদিন ধরে হয়তো আপনারা আগলে রাখার চেষ্টা করছেন বা যেটাকে ধরে রাখার চেষ্টা করছেন, সেটা কিন্তু কোনো না কোনো ভাবে হয়তো আপনাদের হাত থেকে ফলস হয়ে যেতে পারে এবং আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যেতে পারেন, বা আপনাদের কিন্তু কোনোভাবে সেই জায়গাটাকে পরিত্যাগ করতে হতে পারে বা সেই জায়গাটা লিভ করতে হতে পারে। অতএব এটাই আপনাদের বলা বা সাজেশন যেটা, সেটা হচ্ছে যে এই সপ্তাহে আপনারা খুব নিশ্চিন্তে, খুব শান্তভাবে থাকুন, সচেতনভাবে থাকুন এবং যেটা করবেন সেটা ভাবনা চিন্তার মাধ্যমে করুন, কোনো হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। তার ফলে কিন্তু আপনাদের অনেক অপরচুনিটিস বলুন, অনেক জিনিস বলুন আপনাদের হাত থেকে কিন্তু ফসকে যেতে পারে, বা আপনাদের কিন্তু অনেক অপরচুনিটিস কিন্তু আপনাদের হাত থেকে কিন্তু চলে যেতে পারে এবং আপনাদের কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড কোনো না কোনো দুঃখজনক, কোনো না কোনো খারাপ কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে এই সপ্তাহে। অতএব আপনারা কিন্তু এই জায়গা থেকে কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করুন। আচ্ছা, পরবর্তী কিন্তু রাশি আসছে যেটা, সেটা হচ্ছে মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি।
মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি, এই তিনটি রাশির এই সপ্তাহ কেমন যাবে? খুবই ভালো দেখতে পাচ্ছি তিনটে রাশির ক্ষেত্রে। তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু নতুন ঊর্জা, নতুন একটা সাহস, নতুন একটা উদ্যম নিয়ে কিন্তু কোনো একটি কাজের জন্য বা কোনো কিছুর জন্য কিন্তু আপনারা অগ্রগতি হবেন। আপনাদের জীবনে কোনো না কোনো জায়গায় একটা স্টেবিলিটির অভাব দেখা যাচ্ছে, কিন্তু আপনারা সেই স্টেবিলিটির জায়গাটাকে ফুলফিল করার জন্য কিন্তু তৎপর হয়ে উঠবেন এই সপ্তাহে এবং আপনাদের কিন্তু অনেক মনস্কামনা, মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে এবং আপনারা একটা খুব আনন্দপূর্ণ কিন্তু একটা জীবন কিন্তু যাপন করার মতো একটা রাস্তা কিন্তু আপনারা কোনো না কোনো ভাবে এই সপ্তাহ আপনারা পেয়ে যাবেন। অতএব সার্বিক দিক থেকে ভালো যাবে কিন্তু এই সপ্তাহে। শুধু একটাই মাত্র শুধুমাত্র কথা বলা, সেটা হচ্ছে যে কোনো ভুল করবেন না, পদক্ষেপগুলো একটু ভেবেচিন্তে করুন এবং আপনাদের যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার কিন্তু ভাবা উচিত, বা সিদ্ধান্ত নেওয়ার সময় যদি কোনো ব্যক্তি বা কোনো মানুষ বা কোনো কেউ যদি আপনাদের কোনো সাবধান করে, সে সাবধান বাণী আপনাদের কিন্তু শোনা উচিত। নাহলে কিন্তু কোনো ভুল পদক্ষেপের জন্য কিন্তু আপনাদের কিন্তু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। বাকিটা কিন্তু আপনাদের খুব সুন্দর এই সপ্তাহ দেখা যাচ্ছে, খুব ভালো, খুব এনার্জেটিক থাকবেন আপনারা এই সপ্তাহে এবং বিদ্যার্থীদের জন্য কিন্তু এই সপ্তাহটা ভীষণভাবে ভালো। এবার চলে আসি লাস্ট, সেটা হচ্ছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। কর্কট, বৃশ্চিক, মীন এই সপ্তাহে কেমন যাবে? কর্কট, বৃশ্চিক, মীন এই তিনটি রাশি, কর্কট, বৃশ্চিক, মীন এই তিনটি রাশি কেমন যাবে? কর্কট, বৃশ্চিক, মীন এই তিনটি রাশি কেমন যাবে এই সপ্তাহটা? খুব বিশেষ ভালো যেতে না পারে কিন্তু এই সপ্তাহটা। কোনো স্যাড ঘটনা, কোনো দুঃখজনক ঘটনা, কোনো টাকা পয়সার হানি কিন্তু ঘটতে পারে। মানসিক যন্ত্রণা, মানসিক টেনশন এগুলো কিন্তু ঘটবে। মানসিক যন্ত্রণা, মানসিক টেনশন, হতাশা কিন্তু ঘটবে। কোনো কিছু হারিয়ে যেতে পারে, কোনো কিছু লস্ট কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। ঘুমের সমস্যা হতে পারে, মানসিক অশান্তি কিন্তু আপনাদের হবে, পারিবারিক অশান্তি হতে পারে, কর্মের জায়গায় অশান্তি হতে পারে। কিছুটা রিলিফ আপনারা পেতে পারেন। আপনাদের বলা হচ্ছে এই সময় কিন্তু মেডিটেশন করুন। আপনাদের মেডিটেশন করার প্রয়োজন রয়েছে, নিজেদের শান্ত রাখার প্রয়োজন রয়েছে। কোনো বড় টাকা পয়সা কিন্তু ডিল হতে পারে এবং সেই ডিলের মাঝখানে কিন্তু কোনো থার্ড ব্যক্তি, তৃতীয় ব্যক্তি এসে কিন্তু সেটার সেই ডিল কিন্তু আপনাদের কিন্তু নষ্ট করে দিতে পারে। অর্থাৎ টাকা পয়সা সংক্রান্ত কোনো ডিল কিন্তু খুব সাবধানে করুন, আর না হলে কিন্তু আপনাদের হতাশ হতে হবে। কোনো সম্পর্কের জায়গায় যারা রয়েছেন তাদের কিন্তু খুব হতাশা হতে পারে। এবং সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে যে পিছন থেকে কেউ ষড়যন্ত্র করতে পারে আপনাদের। এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিন্তু খুব খারাপ দেখা যাচ্ছে এই সপ্তাহে। অতএব এই জায়গা থেকে আপনারা সাবধানে থাকুন এবং টাকা পয়সার জায়গা থেকে আপনারা সাবধানে থাকার চেষ্টা করুন। কোনো ডিল, কোনো ডিলিংস করার ক্ষেত্রে সার্বিক দিক থেকে ন্যাচারালি কিন্তু ভালো যাবে নর্মালি। এবং যারা বিদ্যার্থী রয়েছে তাদের কিন্তু পড়াশোনায় এই সপ্তাহে হানি হবে, বিদ্যার ক্ষেত্রে কিন্তু অমনোযোগী কিন্তু দেখা যেতে পারে।